আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানে দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি এ এস এম সদরুদ্দিন আজহারি। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক একদিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আলোচনা করব ইসলামী শিক্ষার গুরুত্ব নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন তরুণ আলেমীদ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, নূরে মদিনা আলিয়া মাদ্রাসা সম্মানিত পরিচালক মাওলানা মুফতি হামেদ রেজা আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এশিয়ান টিভির স্টুডিওতে আপনাকে স্বাগতম।
আপনাকেও স্বাগত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি আজ আমরা আপনাদের সামনে, তা হচ্ছে ইসলামী শিক্ষার গুরুত্ব নিয়ে। এই বিষয়ে আমরা কোরআন এবং হাদিসে কি বলা আছে এবং এর পরিধি কেমন হতে পারে, কতটুকু পর্যন্ত শিখলে পরে ইসলামী শিক্ষার হক আদায় হবে, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন আসলে ইসলামের শিক্ষা বলতে আমরা কি বুঝি, কোন শিক্ষাকে আমরা ইসলামের শিক্ষা বলতে চাচ্ছি?
আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওবাদ। ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক এবং এশিয়ান টিভির পরিবারকে এবং এশিয়ান টিভির দর্শকদেরকে ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুগোপযোগী একটি বিষয় আজকে আপনি অবতারণা করেছেন, সেটি হচ্ছে ইসলামী শিক্ষা। ইসলামী শিক্ষা হচ্ছে মানুষের মানবিক মূল্যবোধকে জাগ্রত করা, অর্থাৎ মানবিক মূল্যবোধকে সমুন্নত করা। একজন মানুষের যখন মানবিক মূল্যবোধ জাগ্রত হবে না, তখন তার মধ্যে অন্যায় ন্যায় কোনো পার্থক্য থাকবে না, তখন তার মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ সে পার্থক্য খুঁজে পাবে না। যেমন আপনি জানেন আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, দেশের মধ্যে খুন, খারাপি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ থেকে শুরু করে মসজিদের মধ্যেও খুন হচ্ছে। কেন এটা হচ্ছে? একমাত্র ইসলামী শিক্ষা না থাকার কারণে। ইসলামী শিক্ষা না থাকার কারণেই আমরা এই আমাদের মানবিক অবক্ষয় শুরু হয়েছে। এখন ইসলামী শিক্ষাটা কী মূলত? মিশরের একজন বড় ডক্টর, লেখক, সাহিত্যিক ডক্টর মোহাম্মদ আতিয়া আব্রাসি, উনি বলেছেন তার কিতাব তারবিয়াতুল ইসলামিয়া কিতাবের মধ্যে বলেছেন, আত্তারবিয়াতুল ইসলামিয়া হিয়া তানশিয়াতুল ইনসানি আলা মাবাদিল ইসলামি ওয়াহকামিহি। অর্থাৎ ইসলামী শিক্ষাটা হচ্ছে মানুষের মধ্যে ইসলামের মূল নীতিগুলো এবং হুকুম আহকামগুলোকে জাগ্রত করা এবং মানুষকে তাকে গড়ে তোলা। পাশাপাশি কেন গড়ে তুলব? মুস্তাম্মাদাতুন মিনাল কিতাব ও সুন্নাহ, অর্থাৎ কিতাব কোরআন এবং হাদিস থেকে এই আমাদের রসদগুলো নিব। এবং কেন নিব? লি আদাই লি তাহকিকি উবুদিয়াতি লিল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, এবং লিল মুস্তামি লি হায়াতি ফাদেলা, অর্থাৎ উত্তম যে সমাজ ব্যবস্থা গড়ার জন্য আমরা ইসলাম শিক্ষাটাকে আমরা নিব।
গ্রহণ করব, নিব।
সেটা কোত্থেকে আসবে? অবশ্যই কোরআন এবং হাদিস থেকে এই ইসলাম শিক্ষাটা আসবে। এবং যখন আমাদের মধ্যে এই মানবিক অবক্ষয় হবে, যখন থাকবে না, তখন দেখবেন মানুষ অনেক ভালো, কিন্তু তার মধ্যে একটা মানসিক অশান্তি কাজ করে। দেখবেন পাশ্চাত্য যে দেশগুলো আছে, পশ্চিমা দেশ, মানুষগুলো খুব ভালো, মানুষগুলো খুব শৃঙ্খল, মানুষগুলো খুব ন্যায় সৎ, কিন্তু এদের মধ্যে দেখবেন কোনো না কোনোভাবে সে একটা অশান্তিতে ভুগে, মানসিক একটা অশান্তি, তার পরিবারের মধ্যে অশান্তি, সে নিজের মধ্যে অশান্তি, সে দেখবেন আত্মহত্যা করে বসে, বা পরিবারের মধ্যে অবক্ষয় সৃষ্টি হয়, ছেলেরা মাদক নিয়ে নিয়ে গ্রহণ করে, এমন অনেক বিষয় চলে আসে, কিন্তু সে লোকটা ভালো। কেন এটা হয়? একমাত্র ধর্মীয় শিক্ষা না থাকার কারণে।
তাহলে ইসলামী শিক্ষার মূলত গুরুত্ব এবং তাৎপর্য কী রয়েছে আপনি যদি বলতেন।
ইসলাম শিক্ষার তাৎপর্য এবং গুরুত্বের মধ্যে আমি যদি প্রথম বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী শিক্ষা অর্জন করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআন কারিমে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, অর্থাৎ আল্লাহ তাআলা কুরআনকে আমাদের জন্য সহজ করেছেন। কেন? যেন আমরা উপদেশ হিসেবে নিতে পারি বা ইসলামী জ্ঞান অর্জন করতে পারি। এখানে আল্লাহ পাক আমাদের নির্দেশ করেছেন। অবশ্যই আমাদেরকে ইসলামিক জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছে, তোমরা কি চিন্তা করো না, তারা কি চিন্তা করে না কোরআন নিয়ে? অর্থাৎ কোরআন নিয়ে চিন্তা করার মাধ্যমে আমরা ইসলামিক জ্ঞান অর্জন করব। হাদিস শরীফে অনেক হাদিস রয়েছে, যেমন হাদিস শরীফ প্রথম হাদিসটা আমি নোট করব, যে ব্যক্তি কুরআনুল কারীম অর্জন করার জন্য বা ইলমে দিন অর্জন করার জন্য বা ইসলামিক জ্ঞান অর্জন করার জন্য রাস্তায় বের হলো, মান সালাকা তরিকান, যে বের হলো, ইয়ালতামিসু ফি ইয়ালতামিসু ফিল ইলমান, অর্থাৎ জ্ঞান অর্জন করার জন্য যে ব্যক্তি রাস্তায় বের হলো, সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাত রাস্তা সহজ করে দিচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরপরে কি হবে? আমার নবীজি বলেছে, ইন্নাল মালাইকাতু, যত ফেরেশতারা, লিতাদা, তারা বিছিয়ে দিবে তাদের আজনাতা হা, তারা তাদের তাদের যে পাখাগুলো, তাদের ফেরেশতাগুলো তাদের ওই তলেবে ইলমের পায়ের নিচে তারা বিছিয়ে দিবে। এবং কি করবে এরপরে? এবং মানুষের মধ্যে, দুনিয়ার মধ্যে যত ইনসান আছে, পশু পাখি আছে, মাছ আছে, সকল কিছু তাদের জন্য ইস্তিগফার দোয়া করবে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস আছে, নবীজি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুইটা বিষয় রেখে যাচ্ছি। এক হচ্ছে কিতাব আল্লাহ ওয়া সুন্নাতে রাসূলিহি, অর্থাৎ আমি নবীর সুন্নত, যারা এই সুন্নতকে আঁকড়ে ধরবে, লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবেন না।
গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না।
পথভ্রষ্ট মানে কি? যখন আপনি কোরআন এবং হাদিসকে ধরবেন, শয়তান আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না। শয়তান কেন পথভ্রষ্ট করতে পারবে না? কারণ শয়তান যাতে জাহেলকে পথভ্রষ্ট করে। আরেকটি হাদিস হাদিস আছে, ফকিহুন ওয়াহিদুন, একজন ফকিহ, একজন আলেম, একজন ইসলামী ব্যক্তিত্ব, তাকে সেই ব্যক্তি খয়রুম মিন আলফ আবিদিন, এক হাজার আবেদ, সে জাহেল কিন্তু সে আল্লাহর বান্দা, সেই আবেদ থেকে একজন ফকিহ অনেক অতি উত্তম মানুষ। তো এরকম অনেক ফজিলত রয়েছে। যেমন আপনি যদি কোরআনুল কারীম বা ইসলামিক জ্ঞান অর্জন করেন, আপনার মধ্যে আল্লাহ পাক রিজিকে বরকত দিবে, সুবহানাল্লাহ। যেমন নবীজির হাদিস রয়েছে, নবীজির কাছে দুইজন ভাই সাহাবী, একজন ভাই নবীজির কাছে থাকতো, নবীজির কাছ থেকে ইলমে দ্বীন অর্জন করতো, আরেকজন ভাই উনি কাজ করতো রাস্তাঘাটে, উনি বিভিন্ন শ্রম দিয়ে রিজিক অন্বেষণ করতো। তো একদিন ওই যেই ভাই বাইরে কাজ করতো, সে নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কাজ করি, কষ্ট করি, আমি রিজিক অন্বেষণ করি, কত কষ্ট করি, আর আমার আরেক ভাই কোনো কষ্ট করে না, উনি আপনার সঙ্গে বসে থাকে, এটা কেন? এটা তো অন্যায় হচ্ছে। আমার নবীজি বলেন, ও সাহাবী, তোমার এই ভাইয়ের কারণেই তুমি রিজিক প্রাপ্ত হচ্ছ, সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে যে ওই ব্যক্তি যে আল্লাহর কোরআন হাদিসের এলেম অর্জন করতেছে, ইসলামিক জ্ঞান অর্জন করতেছে, এজন্যই ওই তার ভাই রিজিক প্রাপ্ত হচ্ছে। আবার ইসলামিক জ্ঞান অর্জন করলে আমাদের সমস্ত ইবাদতের মূল হচ্ছে ইসলামিক জ্ঞান। কেমন? যদি আমরা ইসলামিক জ্ঞান না অর্জন করতে পারি, আমাদের নামাজ ভুল হয়ে যাবে, আমাদের রোজা ভুল হয়ে যাবে, আমাদের জাকাত ভুল হয়ে যাবে, আমাদের হজ ঠিকমতো আদায় করা হবে না।
রাইট।
এই জন্য ইসলামিক জ্ঞান আদায় করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আসলে মূলত নৈতিক শিক্ষা যেটা আমরা বলে থাকি, আমাদের সমাজে এখন নৈতিক শিক্ষা যেটা দেয়া হয়, নৈতিক শিক্ষাটাকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় মূলত ইসলামের শিক্ষাটাই মূলত নৈতিক শিক্ষা।
এক্স্যাক্টলি।
একজন মানুষ কিভাবে শিখবে, কিভাবে কথা বলবে, কিভাবে মুরব্বীদের সাথে ডিল করবে, ছোটদেরকে কিভাবে ডিল করবে, সব বিষয় ইসলামী শিক্ষার মধ্যে, নৈতিক শিক্ষার মধ্যে রয়েছে। আপনি অনেক সুন্দর বলছিলেন, আমরা আরও শুনবো আপনার থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সুন্দরভাবে আমরা শুনছিলাম ইসলামী শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। আরও শুনবো ইনশাআল্লাহ। এখন যাব ছোট্ট একটু বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান কারীমে। এতক্ষণ পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় ইসলামী শিক্ষার গুরুত্ব তাৎপর্য নিয়ে অনেক সুন্দর আলোচনা করছিলেন। মহোদয়, আপনি যদি আমাদেরকে বলতেন আসলে কতটুকু জ্ঞান শিক্ষা করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে পাকের মধ্যে বলছেন, তালাবুল ইলমি ফারিদ আলা কুল্লি মুসলিম ওয়া ইলা আখিরিল হাদিস, যে ফরজ করা হয়েছে প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইসলামী জ্ঞান অর্জন করা, আসলে কতটুকু শিক্ষা অর্জন করলে পরে এই ফরজটা আদায় হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ উপস্থাপক। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কতটুকু এলেম অর্জন আমাদের সাধারণ মানুষের করতে হবে, কারণ ইসলামী জ্ঞান ডিপলি আমরা সবাই অর্জন করতে পারি না। তো একজন মুসলমানের উপর কতটুকু জ্ঞান অর্জন করলে তার ফরজটা আদায় হবে, এটা আমরা জানাটা খুবই গুরুত্বপূর্ণ।
এখন আমাদের মাশরুয়াতুল ইসলাম, ইসলামের যে মানে শরীয়তের মধ্যে রয়েছে, এর মধ্যে দুইটা বিষয় রয়েছে। একটা হচ্ছে ফরজে কেফায়া, একটা ফরজে আইন। ফরজে আইন মানে আবশ্যক, তাকে এটা ফরজ করতেই হবে, এটা ফরজে আইন। আরেকটি হচ্ছে ফরজে কেফায়া, যদি কিছু মানুষ আদায় করে ফেলে তাহলে বাকিগণ আদায় না করলেও হবে। এখন এই ইসলামিক জ্ঞান অর্জনের মধ্যেও দুটি বিষয় রয়েছে, একটা হচ্ছে ফরজে আইন, আরেকটি ফরজে কেফায়া। ফরজে আইন হচ্ছে তার ন্যূনতম ইসলামিক যে নৈতিক জ্ঞানগুলো রয়েছে, নামাজ, রোজা, হজ, জাকাত এবং পারস্পরিক যে মাসনুন ইবাদতগুলো পরিপূর্ণভাবে জানা এবং কোরআন হাদিস পড়া বুঝা, এই অন্তত এই জ্ঞানটুকু জানা তার আবশ্যক ফরজ। যেমন আল্লাহ রসুল হাদিস, তলাবুল ইলমি ফারিদুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলমানের উপর তার আনুষ্ঠানিক তার যতটুকু প্রয়োজন অতটুকু জ্ঞান তার অর্জন করা ফরজ। আর আরেকটি রয়েছে ফরজে কেফায়া। কিছু মানুষ কিছু মানুষের মধ্যে যদি কিছু মানুষ যদি এলমে দিন অর্জন করে, বড় আলেম হয়, আমরা যারা জানি না, অল্প জানি, আমাদের প্রয়োজন জানি, বাকিটা জানার জন্য আমরা ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আমরা গিয়ে তাদের প্রশ্ন করব, তারা আমাদেরকে বলে দিবে।
ইন কুনতুম লা তা'লামুন।
যদি তারা বলার পরে যদি আমরা তারা যদি না বলতে পারে উত্তর, তাহলে সবাই আমরা গুনাহগার হব।
তা সমাজে এমন কিছু লোক থাকা অবশ্যই উচিত যে লোকগুলা পণ্ডিত হবেন, ইসলামী জ্ঞানে মাহের হবেন, আর আমরা বাকি যারা আছে আমরা তাদের থেকে জানবো, তাদেরকে জিজ্ঞাসা করব, তাদের থেকে জেনে তাদের অনুযায়ী আমল করব।
জি, এক্স্যাক্টলি।
আমি যদি আপনাকে জিজ্ঞেস করি বা আমরা জানতে চাই মূলত ইসলামের শিক্ষাকে গ্রহণ করলো না, এক্ষেত্রে তার কোনো শাস্তি বা কিছু বাধ্যবাধকতা আছে কিনা বা শাস্তি হতে পারে কিনা?
এটি একটি বড় গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন বর্তমান প্রেক্ষাপটে। আমি প্রথম যেটা বলবো যে with due respect to our guardian, আমি আমাদের যারা পরিবারের মধ্যে অভিভাবক আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, যদি আপনার ছেলে ডাক্তার হচ্ছে, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হচ্ছে, আপনার ছেলে ব্যারিস্টার হচ্ছে, জজ হচ্ছে, হোক, যদি সে ইসলামিক জ্ঞান অর্জন না করে সেই ছেলে হবে ভয়ঙ্কর, সেই ছেলে মাদক নিবে, সেই ছেলে জঙ্গি হবে, সেই ছেলে ইসলামের অনৈতিক কাজ করবে, সেই ছেলে ধর্ষক হবে। কেমন? আমার একটা বাস্তব ঘটনা পুস্তক আমি বলি আপনাকে। আমি তিতুমির কলেজে পড়তাম, মিশর আল আজহার বিশ্ব যাওয়ার আগে আমি তিতুমির কলেজে পড়তাম, ইকোনমিক্সে পড়তাম। তো সেখানে আমি হলে থাকতাম। তো হলের একজন নাইট গার্ড ছিল। তো আমি প্রায় দেখতাম সে সারা রাত নাইটে গার্ড করে সে দিনের বেলা সকালবেলা সে পিঠা বিক্রি করতো। তো আমি তাকে প্রশ্ন করলাম যে ভাই, আপনি সারা রাত নাইট গার্ডের চাকরি করে দিনের বেলা ঘুমাবেন, না ঘুমিয়ে আপনি পিঠা বিক্রি করছেন? হুজুর আপনি দোয়া করবেন, আমার ছেলে মেট্রিকে এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস, তাকে আমি ডাক্তার বানাবো, খুব ভালো ছাত্র। তাই আমি বললাম আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো। কিছুদিন পর দেখলাম সে রাতে রাতে সে নাইট ডিউটি করার পরে দিনের বেলা সে পিঠা বিক্রি করে দুপুরবেলা সে তরমুজ বিক্রি করছে, ঘুমাচ্ছে না। তখন তাকে আমি আবার জিজ্ঞেস করলাম, ভাই আপনার ঘুম টুম নাই, কি করছেন আপনি এগুলো? বলে হুজুর আমার ছেলে ইন্টারে গোল্ডেন প্লাস পেয়েছে, আমি ইনশাল্লাহ তাকে তাকে ভর্তি করাবো মেডিকেলে, সে ভালো ভালো ছাত্র, সে ডাক্তার হবে, আমার স্বপ্ন ডাক্তার হবে। আমি বললাম ভাই ধর্মকর্ম কিছু করান, ইসলামিক জ্ঞান দেন। হুজুর ওই সময় সে পায় না, ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে ব্যস্ত, অঙ্ক করে, হায়ার ম্যাথ করে, অনেক ব্যস্ত, সময় পায় না। দোয়া করবেন যাতে অনেক ডাক্তার হয়, আমাকে ভালো বলে সে, তখন আমি আর এত কষ্ট করতে হবে না। তখন আমি চলে আসলাম। কিছুদিন পর দেখলাম সে কান্না করছে। আমি বললাম ভাই কান্না কেন করছেন? সে বলে ভাই আর বলেন না, বড় শখ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে ডাক্তারি ডাক্তারি পড়াচ্ছি, আমার ছেলে এখন মাদকাসক্ত, বাসায় আসে, এসে ভাঙচুর করে, আমার শরীরে হাত তুলে আমাকে মারধর করে। আমার মনে হয় এই ছেলে ডাক্তার না হয়ে দিনমজুর হলেও সে আমাকে সম্মান করত। তার মানে কি বুঝলাম, তার নৈতিক শিক্ষা নেই, তার ইসলামিক শিক্ষা নেই। দিন শিক্ষা অর্জন না করলে কি শাস্তি? এর মধ্যে নাম্বার টু, সে যদি দিন শিক্ষা অর্জন না করে, সে এমন হবে, তার অন্তরটা এমন হবে সেজন্য একটা ময়লা আবর্জনাপূর্ণ ঘর। কেমন? হাদিস শরীফ এসেছে, ইন্নাল্লাজি লাইসা ফিহি জাউফিহি ফিল কুরআন মা শাইয়ু ফি মিলা মিলাল কুরআন, যার অন্তরে কোরআনের জ্ঞান নেই, ইসলামী জ্ঞান নেই, কাল বাইতিল খরব, তার অন্তরটা তার অন্তরটা হবে একটা শুকনো আবর্জনাপূর্ণ একটা ঘরের মতো। কেন? যখন আপনি একটা ঘরকে আপনি পরিচর্যা না করবেন, ওই ঘরের মধ্যে আপনার ময়লা আবর্জনা ময়লা স্তূপ পড়ে যাবে, ওই ঘরে আর কেউ যাবে না, থাকবে না। এমন যখন আপনার ওই কলবে যখন ইসলামিক জ্ঞান না থাকবে, ওই কলবে শয়তান জায়গা নিবে। শয়তান জায়গা নেওয়ার পর আপনার কলবটা অন্ধকার হয়ে যাবে, কলবটা নূর হবে না। নূর না হলে ওই অন্তর দ্বারাই অপকর্মগুলো সম্ভব, ওই অন্তর দ্বারাই জেনা করা সম্ভব, ওই অন্তর দ্বারাই মদ খাওয়া সম্ভব, ওই অন্তর দ্বারাই মানুষকে অত্যাচার করা, খুন করা সম্ভব, ওই অন্তর দ্বারা। নাম্বার টু। নাম্বার তিন, যদি আপনি ইসলামিক জ্ঞান অর্জন না করেন, আপনার নাম্বার তিন যেটা হবে, আপনার রিজিকের দরজা বন্ধ হয়ে যাবে। নাম্বার চার, যদি আপনি ইসলামিক শিক্ষাকে অর্জন না করে, আল্লাহ নবীজি বলেছে হাসরের মধ্যে নবীজি তার জন্য সে আল্লাহ নবীজি কাঠগড়া দাঁড়াবে। কত বড় কথা, আল্লাহ তাআলার কোরআন কোরআনের কথা যে বলেছে, আল্লাহ রসুল বলবে ইন্না রসুল, নবীজি বলবে ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, ও আল্লাহ আমার উম্মত, এই আমার কওম উম্মত, তারা আমার কোরআনকে গ্রহণ করে নাই, তারা আমার কোরআনের জ্ঞান অর্জন করে নাই, ইসলামিক জ্ঞান অর্জন করে নাই, তারা মাহজুর, তারা ধ্বংসপ্রাপ্ত হোক, তারা পরিত্যাগ করেছে। এরকম অনেক অনেক শাস্তি রয়েছেন।
না, আপনাকে অনেক ধন্যবাদ অনেক সুন্দর আলোচনা করার জন্য এবং আমাদেরকে স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম ইসলামী জ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা এবং গুরুত্ব তাৎপর্য কী রয়েছে আমাদের বিজ্ঞ আলোচক থেকে। আমরা আশা করছি আমাদের গার্ডিয়ান যারা আছে সকলকে আমরা রিকোয়েস্ট করবো আজকের এই অনুষ্ঠান থেকে, আলোচনা থেকে আমরা জাগতিক জ্ঞানের পাশাপাশি ধর্মীয় শিক্ষা এবং নৈতিক মূল্যবোধের শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে দেব, যাতে করে সমাজ সুন্দরভাবে বিনির্মিত হয়। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।